মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যে এই প্রথমবারের মতো শুরু হতে চলেছে সৃষ্টিশ্রী মেলা। আজকের এই ভিডিওতে আমরা জানব এই সৃষ্টিশ্রী মেলাটি কী ধরনের মেলা, কোথায় অনুষ্ঠিত হতে চলেছে এই মেলা, এই মেলার মূল বৈশিষ্ট্য কী, সেই সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং পশ্চিম মেদিনীপুর আনন্দধারা প্রকল্পের তত্ত্বাবধানে এই প্রথম মেদিনীপুর শহরে অনুষ্ঠিত হতে চলেছে স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পের আঞ্চলিক স্তরের মেলা, প্রথম আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। থাকছে বিভিন্ন কলাকুশলী, ছাত্রছাত্রী ও অন্যান্যদের নিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা। মেলায় কি কি থাকছে চলুন দেখে নিই। মেলায় থাকছে পশ্চিম মেদিনীপুর পটচিত্র, মাদুর, তামার তৈরি গহনা, শোলার তৈরি জিনিসপত্র, নকশি কাঁথা ইত্যাদি। বীরভূম জেলার কাঁথা স্টিচের শাড়ি, চুড়িদার, বাঁশের তৈরি ইত্যাদি জিনিস। ঝাড়গ্রামের থাকছে বাবুই ঘাসের তৈরি ট্রে, কোস্টার, শপিং ব্যাগ ইত্যাদি। এইভাবে বেশ কয়েকটি জেলার বিভিন্ন ধরনের হস্তশিল্পের জিনিস পাওয়া যাবে এই মেলায়। এই তালিকা যদি আপনারা নিজেরা দেখতে চান তাহলে অবশ্যই পশ্চিম মেদিনীপুরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনারা ভিজিট করুন। এই ওয়েবসাইটে একেবারে হোম পেজে পপ আপ উইন্ডোতে এর সমস্ত তথ্য দিয়ে দেওয়া হয়েছে। এর পাশাপাশি আর কি কি থাকছে আমরা দেখে নেব। এছাড়াও থাকছে উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বর্ধমান, বেনফিস, Haringhata meat, C A D C, M I M U L এর সামগ্রী। এছাড়াও থাকছে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, রক্তদান শিবির, চর্ম, চোখ ও থ্যালাসেমিয়া ক্যাম্প। এই মেলা কোথায় অনুষ্ঠিত হতে চলেছে এবং কতদিন পর্যন্ত চলবে? কলেজিয়েট ও কলেজ মাঠ, মেদিনীপুর শহর। মেলা শুরু হয়ে গেছে গত এগারোই জানুয়ারি এবং এই মেলা চলবে আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত। মেলার সময় হলো দুপুর বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল সৃষ্টিশ্রী মেলা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।